আজ হোক বা একশো বছর পরে হোক, আপনার এই দেহটা থাকবে না। প্রতিদিন এই দেহটা আস্তে আস্তে ক্ষয় হচ্ছে, আর মনের মধ্যে বাসনা কিন্তু মরছে না। দেহটা মরবে, কিন্তু কামনা বাসনাটা মরবে না। মন সেই কামনা বাসনা নিয়ে আবার একটা নূতন দেহ ধারণ করবে। আবার সেই শিশুকালে হাজার বায়না, যৌবনকালে কামিনী চরণ সেবা, আর বার্ধক্যকালে দুশ্চিন্তা। বারংবার এই করতে করতে কত মায়ের গর্ভ হেরাফেরি করেছে, কত কষ্ট ভোগ করেছে। আমরা সেই সব কষ্টের দিকে তাকাই না। সেই সব কষ্ট থেকে নিজেদেরকে উদ্ধার করার জন্য আমরা একটিবার চিন্তা করি না, কারণ আমরা দেহাত্মবাদী। আমরা মনে করি দেহ মৃত্যুতেই জীবনের সব কিছু শেষ হয়ে গেল, এর পরবর্তী আর কোনো জীবন নাই। যদি তাই হবে তাহলে সংসারে এত মূর্তি বানানোর কি প্রয়োজন, এত পূজা অর্চনার কি প্রয়োজন, প্রিয়জনরা মরে গেলে শ্রাদ্ধ করার কি প্রয়োজন, চোদ্দ পনেরো দিন একুশ দিন অশৌচ পালন করার কি প্রয়োজন, তার হস্তি গঙ্গায় বিসর্জন দেওয়ার কি প্রয়োজন? এই সবগুলোর মূল উদ্দেশ্য আমরা পরজন্ম বিশ্বাসী। যদি তাই হয় তাহলে আপনি সেই পরজীবনকে সুন্দর করার জন্য কতটুকু ভগবানের চিন্তন করেছেন? ভগবানের চরণে আপনি কি শরণাগত হয়েছেন? আপনি কি ভগবানের অস্তিত্বকে বিশ্বাস করেন? যদি করতেন তাহলে ধূপ পুঁতে দেওয়াটাকে ধর্ম বলে মনে করতেন না, শাঁখ বাজিয়ে দেওয়াটাকে ধর্ম বলে মনে করতেন না। এগুলো এক একটি সামান্য উপাচার। আসলে ধর্ম আমাদের ভাবনার পরিবর্তন। তুমি কে, সে আত্মানুসন্ধান যে তোমাকে ধরে আছে, এই সংসারকে ধরে আছে, সেই সত্য স্বরূপ ভগবানকে চিন্তন করো, তাকে জানো, তার নিরন্তর নাম করো, তার ভজন করো। এটাই প্রকৃত ধর্ম। তুমি কি সেই ধর্ম করছো যা মহাপ্রভু বলেছে, জীবে দয়া কৃষ্ণ রাম সর্বধর্মসার? যা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গীতায় বলেছে, মামেকং শরণং ভজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
আমাকে একমাত্র শরণ গ্রহণ করে আমার ভজন করো। কিন্তু আমরা তাকে করছি, নিত্যদিন আমরা চিন্তন করছি কি করে আমাদের মনের বাসনা চরিতার্থ হবে, কি করে আমাদের মনের ভোগ স্পৃহা চরিতার্থ হবে। কিন্তু বাস্তবিক কি আমরা তৃপ্ত হয়েছি? ভোগ করতে করতে আমাদের মৃত্যু সমাগত হচ্ছে, আমার পরমায়ু নষ্ট হচ্ছে, আমাকে যমের দুয়ারে গিয়ে কষ্ট ভোগ করতে হবে। কে যাবে আমার সঙ্গে? যাদের জন্য জীবনে পরমায়ুকে নষ্ট করলাম, তারা শ্মশানের পর মুখ ফিরিয়ে দিয়ে চলে আসবে। তারপরে তোমার ধর্মই সঙ্গ দেবে না। তুমি কি ধর্ম করলে? সেটাকে ধর্ম বলে মনে করি আমরা। লোক খাওয়ানো, বস্ত্র বিতরণ করা, চাল ডাল দান করা ইত্যাদি ইত্যাদি, মন্দিরে যাওয়া, তীর্থে যাওয়া, এসবের মূল উদ্দেশ্য কি? তুমি স্বর্গ লাভ করবে কিছুদিন, স্বর্গের সুখ ভোগ করবে, তারপর পুণ্য শেষ হলে তোমাকে আবার ফিরে আসতে হবে। কোনো দেবতার ক্ষমতা নাই, কোনো দেবতার শক্তি নাই সে তোমাকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করতে পারে। একমাত্র পারে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তুমি তার শরণাগত হও, সে তোমায় রক্ষা করবে। দেবদেবতার উদ্দেশ্য কি? না তোমাকে কৃষ্ণমুখী করবে, তোমাকে ভজনমুখী করবে, ভগবতের চরণে তোমাকে শ্রদ্ধা ভক্তি দেবে। পিতামাতা যেমন সন্তানকে কখনো খারাপ শিক্ষা দেয় না, তাকে সবসময় সৎ মানুষের সঙ্গে মেলামেশায় প্রেরণা দেয়, তেমন দেবদেবতা হলো ভগবানের এক একটা রূপ, এক একটা মূর্তি। একটা গাছের যেমন অসংখ্য ডালপালা থাকে, অসংখ্য পাতা থাকে, তেমন আমাদের এত তেত্রিশ কোটি দেবদেবতা সৃষ্টি করেছি কেন? যার যেরকম রুচি, সে সেই রুচি অনুসারে এক একটা বিগ্রহকে আশ্রয় করে সেই পরমাত্মাকেই সেবা করছে। যেমন আকাশে বৃষ্টি হলে সেই বৃষ্টির জল বিভিন্ন নালার মধ্য দিয়ে, বিভিন্ন স্রোতের মধ্য দিয়ে সাগরে গিয়ে মিশে, ঠিক তেমনি এক পরমাত্মা, এক ভগবান এত রূপে সংসারে বিরাজমান। যে কোনো একটা স্রোতের মধ্যে, যে কোনো একটা বিগ্রহের মধ্যে নিজের মনকে নিবৃষ্ট করো। কিন্তু আমাদের মনকে সেটা নিবৃষ্ট হচ্ছে। আমাদের মন অর্থ, নাম, খ্যাতি, প্রতিষ্ঠা, প্রাচুর্য, কামিনী চিন্তন, এইসবের মধ্যে মন আমাদের সর্বদাই ব্যস্ত। কি হবে? খুব বেশি হলে তোমাকে দশজন তোমার চরণে দাসগিরি করবে, খুব বেশি হলে তুমি সংসারে একটা গ্রাম, একটা দেশের রাজা হয়ে যাবে, খুব বেশি হলে তুমি স্বর্গে দেবরাজ ইন্দ্র হবে, খুব বেশি হলে তুমি ব্রহ্মলোকের ব্রহ্ম হবে। তারপর তুমি তো ভগবান পাবে না। তাহলে যে বস্তু তোমাকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করতে পারে না, যে ভক্তি তোমাকে ভগবত ভজনময় করে না, সেই ভক্তি ভক্তি নয়, সে কেবলমাত্র নিজের মনোরঞ্জনের একটা উপায় কৌশল মাত্র। মনোরঞ্জন করতে করতে আমরা কত জনম কাটিয়ে ফেলেছি, তথাপি আমাদের মনোরঞ্জন হয়নি, আর হবেও না। তাই মনের আবেগ, মনের বেগকে ধারণ করো। যে ধারণ করতে পারে সেই তো প্রকৃত রাজা। এ রাজা রাজা নয়, গোটা দেশ জয় করলো, শত্রু জয় করলো, এসে কামিনীর চরণে মাথা নত করলো। সে কি বাস্তবিক রাজা? বাস্তবিক রাজা কে? যে তার মনের মধ্যে থাকা শত্রু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এদের জয় করতে পারে, সেই বাস্তবিক রাজা। সেই রাজা হও। নিজের মনের মধ্যে থাকা শত্রুদের পরাভূত করো, জয় করো, দমন করো, দেখো কি আনন্দ।
আশা ছাড়ে না।
সেই আনন্দ ব্রহ্মলোকের ব্রহ্মাও পায়নি। তাই তো ব্রহ্মাও ভাগবতে একটা জায়গায় বলছে, হে কৃষ্ণ, যদি জন্ম দিতে হয় এই গোকুলে বৃন্দাবনে জন্ম দে, যেন এখানে তোর ভক্তদের সঙ্গ লাভ করতে পারি। ভক্ত এত বড় বস্তু, ব্রহ্মপদ তুচ্ছ হয়ে যায়, আর স্বর্গের সুখের তো কোনো কথাই নেই, আর মর্তের সুখ তো অতি নগণ্য তুচ্ছ। আমরা সামান্য মর্ত সুখের পেছনে ছুটছি ভগবানকে ভুলে গিয়ে। কি দুর্ভাগ্য আমাদের,
জন্য বলে ঋতু করিয়া
বড় মূঢ়তা আমাদের, বড় মূর্খতা আমাদের।
আশা সেই গেল বান্ধব।
আমরা এটাকেই সুখ বলে মনে করছি। সুন্দর কামিনী পেয়ে গেলাম, গাড়ি হয়ে গেল, এসি হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। একটা সামান্য দুঃখে পড়লাম, দুঃখ থেকে মুক্ত হয়ে গেলাম, ভাবলাম আমি পৃথিবীর রাজা, আনন্দ। এত সুখ দুঃখ চলতেই থাকবে জীবনে। তুমি একটা দেহ পেয়েছো কি না, দেহটা তো দিন দিন ক্ষয় হচ্ছে, এ তো বিনাশ হচ্ছে, এ তো নষ্ট হচ্ছে, এটাই তো এর ধর্ম। এখানে দুঃখ আবার কি? এখানে সমস্তটাই তো দুঃখ, সুখটা আবার কি? তোমার মনের মতো হলেই সুখ, ওটা সুখ নয়, ওটাও একটা ধোকা। সুখও যেমন ধোকা, দুঃখও তেমন ধোকা। তুমি আসলে তোমার পরমায়ুটাকে হারিয়ে ফেলছ। তাই জীবনকে সার্থক করো, কৃষ্ণ ভজন করো। রাধে রাধে।